الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাতৃমণ্ডলী, যে যেখান থেকে আমাদের সাথে আছেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাতু সালামের পর আজ রবিবার তেসরা শাবান চোদ্দশো তেতাল্লিশ হিজরি মোতাবেক ছয় মার্চ দুই হাজার বাইশ আমাদের ধারাবাহিক আলোচনা নাজাত_প্রাপ্ত দলের আকীদার পর্ব নম্বর বিরাশি। বিষয়বস্তু বড় কুফরি, যা একজন মানুষকে, একজন মুসলিমকে ইসলাম থেকে বহিষ্কৃত করে, যেটি ঈমান ইসলাম ভঙ্গের কারণ। বড় কুফরি এবং তার প্রকরণ, সংক্ষেপে বড় কুফরি এবং তার প্রকরণ। তাহলে আমরা দেখি যে লেখক এই সম্পর্কে কি বলছেন। বলছেন লেখক রাহিমাহুল্লাহ তাআলা, কাম আকসামুল কুফরিল আকবার আল মুখরিজ মিনাল মিল্লাহ। বড় কুফরি যা ইসলামী মিল্লাত থেকে, দ্বীন ইসলাম থেকে বহিষ্কার করে দেয়, তার কত প্রকার রয়েছে, তা কত ভাগে বিভক্ত বা তা কত প্রকার। বলছেন যে গত যে আলোচনা আমরা করেছি সেই আলোচনা থেকে স্পষ্ট হয়েছে যে আন্নাহু আরবাতু আকসাম, কুফরি হচ্ছে চার প্রকারের, কুফরি হচ্ছে চার প্রকারের। লেখক হাফেজ হাকামি রহমতুল্লাহ আলাইহি আলামুস সুন্নাহ আল মানশুরা নামক কিতাবে তিনি চার প্রকার করেছেন কুফরকে। কিন্তু তার পূর্বে ইমাম ইবনে তাইমিয়া ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর বিশিষ্ট ছাত্র ইমাম ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ মাদারিজুস সালিকিন প্রথম খণ্ড তিনশো ছেষট্টি সাত তিনশো সাতষট্টি পৃষ্ঠায় এই কুফরি সম্পর্কে আলোচনা করেছেন এবং তিনি বলেছেন যে কুফরি হচ্ছে পাঁচ প্রকারের, কুফরি হচ্ছে পাঁচ প্রকারের। দেখা যাক লেখক যে চার প্রকার বলেছেন প্রথম, তারপরে যেটি অতিরিক্ত বলেছেন বা উল্লেখ করেছেন ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, তার কথাটি উল্লেখ করব। বলছেন যে কুফরি হচ্ছে চার প্রকার, কুফর জাহল ও তাকযীব। একটি কুফরি হচ্ছে অজ্ঞতা এবং মিথ্যা প্রতিপন্ন করার কুফর, অজ্ঞতা আর কুফর এবং মিথ্যা প্রতিপন্ন করার কুফর। অজ্ঞ যার ফলে মিথ্যা মনে করে, সে সম্পর্কে জানলে অবশ্য মিথ্যা মনে করতো না, কিন্তু অজ্ঞতার কারণে মিথ্যা মনে করে, এটি একটি কুফর। তাহলে দ্বীন ইসলাম কি বা দ্বীন ইসলামের কোন সুস্পষ্ট বিধি বিধানকে, কোন ফরজ ওয়াজিবকে অথবা কোন হারাম নাজায়েজকে অজ্ঞতার কারণে অস্বীকার করা, অমান্য করা বা মিথ্যা জ্ঞান করা। দ্বিতীয় হচ্ছে কুফর জহুদ, অমান্য করার কুফরি, জানে কিন্তু মানবে না, অমান্য করে, অস্বীকার করে, অস্বীকার করার কুফর। তৃতীয় কুফর হচ্ছে কুফর এনাদ ও ইস্তিকবার, হঠকারিতা এবং অহংকারের কুফর। জানে, বোঝানো হচ্ছে, সবকিছু বুঝে, কিন্তু অহংকার প্রদর্শন করে, হঠকারিতা দেখায়, যার ফলে সে কোনো একটি সুস্পষ্ট বিষয় দিন ইসলামের মানতে চায় না। কুফর নেফাক। আর চার নম্বর হচ্ছে মোনাফেকির কুফর, বড় মোনাফেকির কুফর, কপটতা। অন্তরে কুফরি ভরা আছে, অন্তরে অবিশ্বাস ভরা আছে, কিন্তু মৌখিকভাবে স্বীকৃতি দান করে, যেটি আকীদাগত বা বিশ্বাসগত মোনাফেকি। মোনাফেকি বা নেফাক হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে নেফাক এতেকাদি, বিশ্বাসগত নেফাক কপটতা, আরেকটি হচ্ছে নেফাক আমালি, কর্মগত আমলের মোনাফেকি, আমলে কপটতা, আমলে কপটতা বা আরো যেসব বিষয়গুলি রয়েছে এইসব নেফাক, এইসব বিষয় বিস্তারিত ইনশাআল্লাহ তাআলা আলোচনা আসবে। তাহলে চারটি জানতে পারলাম, একটি হচ্ছে অজ্ঞতা এবং মিথ্যা মনে করা, আরেকটি হচ্ছে অমান্য করার কুফরি, আরেকটি হচ্ছে অহংকার এবং হঠকারিতার কুফরি, আরেকটি হচ্ছে মোনাফেকের কুফর। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ যেটি আরো অতিরিক্ত বলেছেন পাঁচ নম্বর, সেটি হচ্ছে কুফরুশ শাক, সন্দেহের কুফরি।
সন্দেহ আছে, অস্বীকারও করে না, অহংকার প্রদর্শন নয়, আর মুনাফিকিও নয়, আর অজ্ঞতাও নয় যে অজ্ঞতাবশত মিথ্যা মনে করে, বরং সন্দেহ রয়েছে যে হতে পারে নাও হইতে পারে, এটা হতে পারে নাও হইতে পারে। যেমন কেউ যদি বলে যে দাজ্জাল হতে থাকতেও পারে নাও থাকতে পারে, ইয়াজুজ মাজুজ আসতেও পারে না আসতে পারে, কিয়ামত হতে পারে নাও হইতে পারে, নাউজুবিল্লাহ। যে কোনো একটি বিষয়, যে কোনো বিষয়ে যদি সন্দিহান হয় তো এটি হচ্ছে কুফর শাক, সন্দেহ কুফর, সেটিও কুফর। তারপরে এক একটি করে বর্ণনা করছেন লেখক, বলছেন মা হুয়া কুফরুল জাহল ওয়াত তাকযীব, অজ্ঞতা এবং মিথ্যা মনে করার কুফরি কি? বলছেন যে হুয়া মা কানা যাহিরান ওয়া বাতিনা, এমন কুফরি যেটা বাহ্যিক কুফর, মানে বাহ্যিক সে অস্বীকার করে, মিথ্যা মনে করে, আর ভিতরেও মিথ্যা মনে করে, ভিতরে বিশ্বাস নেই, আর যে বিশ্বাস নেই ভিতরে এটাই বাহ্যিক প্রকাশ করে থাকে। কাগালিবুল কুফার মিন কুরাইশ, যেমন অধিকাংশ কুরাইশ বংশের লোকের যারা কাফের তাদের কুফরি। কুরাইশ বংশের লোকেরা তারা আল্লাহর দিন থেকে অজ্ঞ ছিল, এজন্য জাহিলি যুগের যুগ বলা হয়েছে, আইয়ামুল জাহিলিয়া, তাদের যুগটাকে জাহিলিয়াতের যুগ বলা হয়েছে। অজ্ঞতাও ছিল, আর তার সাথে তারা মিথ্যা মনে করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইলম নিয়ে আসলেন ওহীর, তখন তাকে মিথ্যা জ্ঞান করল, তার নিয়ে আসা ওহীকে মিথ্যা মনে করল। ওমান ক্বাবলা মিনাল উমাম, আর এই কুরাইশদের পূর্বে যেসব জাতি কুফার মুশরিকিন যেসব জাতিরা প্রাচীন যুগ থেকে ছিল, তারাও এইরকমই, ভেতরে বিশ্বাস নেই আর বাহ্যিকও মেনে নেয় না, দুটোই নেই, জাহেরি বাতিনি দুই দিক থেকেই তার মধ্যে কুফরি বিরাজ করছে। তাদের সম্পর্কে আল্লাহ বলছেন, কাল আল্লাহ তাআলা ফিহিম, তাদের সম্পর্কে আল্লাহ ইরশাদ করছেন, আল্লাযীনা কাযযাবু বিল কিতাব, যারা আল কিতাব কোরআনে কারীমকে মিথ্যা মনে করে, ওয়া বিমা আরসালনা বিহি রুসুলানা, আর জানি আমি আমার রাসূলগণকে প্রেরণ করেছি যুগে যুগে, তাকে মিথ্যা মনে করে, ফাসাউফা ইয়ালামুন, তারা শীঘ্রই জানতে পারবে তাদের পরিণাম যে ভয়াবহ, তাদের ভবিষ্যৎ খারাপ, তাদের জন্য কঠোর শাস্তি প্রতীক্ষায় রয়েছে, জানতে পারবে। সূরা গাফির, যার অপর নাম সূরা আল মুমিন, আয়াত নম্বর সত্তর। আল্লাহ রাব্বুল আরো ইরশাদ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে, ওয়ারিদ আনিল জাহিলি খুযিল আফওয়া ওয়ামুর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলি, সূরা আরাফের আয়াত নম্বর একশো নিরানব্বই। হে নবী, তুমি ক্ষমাকে ধরে থাকো, মানে ক্ষমার দৃষ্টিতে দেখো, খুযিল আফওয়া ওয়ামুর বিল উরফ, এবং ভালো কাজের উপদেশ দিতে থাকো, নির্দেশ দিতে থাকো। ওয়ারিজ আনিল জাহিলিন, এবং যারা মূর্খ তাদেরকে এড়িয়ে চলো, তাদের থেকে মুখ ফিরিয়ে নাও। তৃতীয় আয়াতে মহান আল্লাহ বলেছেন, ওয়ায়াউমা নাহশুরু মিন কুল্লি উম্মাতিন ফাওজা, স্মরণ করো সেই দিবসকে, মহাদিবস, কিয়ামতের দিবস, যেদিন প্রতিটি উম্মত থেকে, প্রতিটি জাতি থেকে একটি করে দল আমি একত্রিত করব। প্রত্যেক জাতির একটি করে দল একত্রিত করব। মিম্মাই ইউকাযযিবু বিআয়াতিনা, প্রতিটি জাতির মধ্যে যারা অমান্য করেছে, অস্বীকার করেছে, মিথ্যা মনে করেছে, ওই সব লোকদের একটি করে দল। ইউকাযযিবু বিআয়াতিনা, যারা আমার বিধিবিধানকে, আমার আয়াতগুলিকে বা আমার নিদর্শনগুলিকে মিথ্যা মনে করেছে, ফাহুম ইউজাউন, আর তারপরে তাদেরকে দলে দলে বিভক্ত করা হবে, দলে দলে বিভক্ত করা হবে। এক এক শ্রেণীর অপরাধী রয়েছে, তাদেরকে দলে দলে বিভক্ত করা হবে। হাত্তা ইযা যাও, এমনকি যখন তারা আসবে আল্লাহর সামনে আসামির কাঠগড়ায়, কালা, আল্লাহ বলবে, আকাযযাবতুম বিআয়াতি, তোমরা আমার আয়াতগুলিকে, আমার বিধিবিধানকে বা আমার নিদর্শনগুলিকে তোমরা মিথ্যা মনে করেছিলে। ওয়ালাম তুহিতু বিহা ইলমা, অথচ সে সম্পর্কে তোমাদের কোনো জ্ঞান ছিল না, অজ্ঞতা ছিল। কুফরুল জাহল, তারা কাফের এবং তাদের মধ্যে অজ্ঞতা ছিল। আম্মা যা কুনতুম তা'মালুন, নাকি তোমরা কি করেছিলে, না কি করে এসছো তোমরা, যে সম্পর্কে তোমাদের জ্ঞান ছিল না, আর আমার বিধিবিধানকে তোমরা মিথ্যা মনে করেছিলে, বিধিবিধান যখন পৌঁছেছে, নাকি কি অবস্থায় ছিলে, কি করেছিলে তোমরা। সূরা নামল আয়াত নম্বর তেরাশি চুরাশি। আরেকটি আয়াতে মহান আল্লাহ ইরশাদ করেছেন, বাল কাযযাবু বিমা লাম ইউহিতু বিইলমিহি ওয়া লাম্মা ইয়াতিহিম তাওয়িলু, সূরা ইউনূস আয়াত নম্বর উনচল্লিশ। বরং কাফেরেরা মিথ্যা মনে করেছে, মিথ্যা প্রতিপন্ন করেছে, বিমা লাম ইউহিতু বিইলমিহি, এমন বিষয়গুলিকে যে সম্পর্কে তাদের জ্ঞান নেই বা তাদের জ্ঞান যে বিষয়গুলিকে আয়ত্তাধীন করতে পারে নাই, তাদের জ্ঞানে ছিল না, তাদের নলেজে যেসব বিষয় ছিল না সেগুলিকে মিথ্যা মনে করেছে। ওয়ালাম্মা ইয়াতিহিম তাওয়িল, অথচ তাদের কাছে তার এখন পর্যন্ত সঠিক ব্যাখ্যা আসেনি, সেগুলি সুস্পষ্ট হয়নি। এই নয় যে দাওয়াত আসেনি, প্রতিটি জাতির কাছে আল্লাহ দাওয়াত পৌঁছে দিয়েছেন। কারণ কোরআনে কারীমে আল্লাহ বলেছেন, ওয়া ইন মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর, যে কোনো জাতির মাঝে সতর্ককারী, সাবধানকারী আল্লাহ প্রেরণ করেছেন। আমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবাসা রাসূল, আমি কোন জাতিকে আমি শাস্তি দিই না যতক্ষণ তাদের কাছে রাসূল, দূত, নবী রাসূল না পাঠিয়েছি। এছাড়া অনেক আয়াত রয়েছে যে আল্লাহর দ্বীনকে মিথ্যা মনে করা, এটি হচ্ছে একটি কুফর। দ্বিতীয় কুফর সম্পর্কে বলছেন, মা হুয়া কুফরুল জহুদ, অমান্য করা বা অস্বীকার করার কুফরিটা কি? বলছে, হুয়া মা কানা বিকিতমানিল হাক্কি আদামিল ইনকিয়াদ লাহু যাহিরান মা'আল ইলমি বিহি ওয়া মারিফাতিহি বাতিনান। আগেরটার সাথে পার্থক্য যে অজ্ঞতা এবং মিথ্যা মনে করা, অজ্ঞতার সাথে মিথ্যা মনে করা, যে ভিতরেও বিশ্বাস ছিল না আর বাইরেও বিশ্বাসের কোনো বাস্তবতা ছিল না। আর এতে অন্তরে বিশ্বাস আছে, জ্ঞান আছে, অন্তরে বিশ্বাস আছে বা জ্ঞান আছে, এলেম ছিল এবং জান ছিল বিষয়টা, কিন্তু অনগত ছিল না। হককে সত্যকে গোপন করত, সত্যকে বাতিল দিয়ে মিথ্যা দিয়ে তারা ঢেকে দিত। বলছে হুয়া কানা মা কানা বিকিতমারিল হক। আর এই অমান্য করা, অস্বীকার করার কুফরি হচ্ছে যে যেটা হককে ঢেকে রাখা, ওয়াদামুল ইনকিয়াদ লাহু, আর হকের সামনে, সত্যের সামনে অনগত না হওয়া, জাহিরান বাহ্যিক দৃষ্টিতে বাহ্যিকভাবে অনগত নয়, অবাধ্য, মাল ইলমে বিহি, অথচ সে সম্পর্কে তাদের জ্ঞান ছিল, জ্ঞান দেওয়া হয়েছে এবং জ্ঞান ছিল তাদের কাছে, মারিফাতি বাতেনান, ভিতরে তাদের এই সম্পর্কে আল্লাহর দ্বীন সম্পর্কে তাদের মারিফত ছিল, মানে পরিচিতি ছিল, জানতো। যেমন কাকুফরে ফেরাউন, ফেরাউনের কুফরি, ফেরাউন জানতো, অন্তর থেকে সব জানতো, তারপরেও সে বাহ্যিক, সে হকের সামনে অনগত হয়নি। আর মুসা আমার ঘরে এটা অসহায় হয়ে মানুষ হলো, আর সে বলবে নবী রসুল, আর আমি ওকে মেনে নেবো একজন রাজা, এটা কি করবে? সত্যকে বাতিল দিয়ে ঢেকে দেওয়া আর অনগত না হওয়া, অবাধ্য হওয়া বাহ্যিক, অথচ সে সম্পর্কে জ্ঞান ছিল। এইরকমই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কুফরি করা ইহুদিদের। মদিনায় যখন রাসূলুল্লাহ হিজরত করে আসলেন তখন সেখানে তিনটি বংশ ছিল ইহুদিদের, বানু কাইনুকা, বানু নাজির আর বানু কুরাইজা। এরা এদের মধ্যে বড় বড় আলেম পণ্ডিত পুরোহিত ছিল, ধর্মগুরু ছিল, তারা তাওরাতের যথেষ্ট জ্ঞান রাখত এবং তারা শেষ নবীর অপেক্ষাতেও ছিল, ভবিষ্যৎ বাণীও জানা ছিল। সেই ভবিষ্যৎ বাণীগুলি সবগুলি ফিট হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তারপরও তারা অস্বীকার করেছিল। কিসের জন্য? অহংকার প্রদর্শন করে অমান্য করেছিল। অন্তরে বিশ্বাস আছে, জ্ঞান আছে, জানা আছে, তারপর অস্বীকার করা। কুফরের জহুদ, এই জহুদ শব্দটি, জাহাদা শব্দটি আয়াতে এসেছে সূরা নামল আয়াত নম্বর চোদ্দ। আল্লাহ বলছেন ওয়াহ জাহাদু বিহা, এই ইহুদিরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যে বিধিবিধান নাযিল হয়েছে আয়াত, সেগুলিকে অমান্য অস্বীকার করেছিল।
আনফুসুহুম, অথচ তাদের মনে বিশ্বাস ছিল, তাদের মনে বিশ্বাস থাকা সত্ত্বেও তারা অমান্য করেছে, অস্বীকার করেছে। তাহলে কেন অস্বীকার করলো? তাদের অন্তরে বিশ্বাস, ইয়াকিন, দৃঢ় প্রত্যয় আছে, তারপরে তারা অমান্য করলো কেন? বলছে যুলমান ওয়া উলুওয়া, সীমা লঙ্ঘন করে, অত্যাচার বশত, উলুয়ান এবং অহংকার বশত, অহংকার কাজ করছিল যে এটা কি করে হয়, আমাদের বংশ হচ্ছে ইসরাইল বংশ, হ্যাঁ ইয়াকুব আলাইহিস সালামের বংশ, সে বংশে আসলো না, ইসমাইল আলাইহিস সালামের বংশে কেন আসলো, ইসহাক আলাইহিস সালামের বংশে কেন আসলো? ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে, ইসহাকের বংশে মানে ইসরায়েলদের সমস্ত নবী এসেছেন, তো আমাদের মধ্যে আসবে, আগেও নবীগুলি আমাদের মধ্যেকার অধিকাংশই, এই নবী কেন ইসমাইল আলাইহিস সালামের বংশ মক্কায় চলে গেল? এটা হইতে পারে না, এটা মানা যায় না। ইহুদিদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এটা ছিল ফেরাউন সম্পর্কে, যে ফেরাউন এবং ফেরাউনে যারা অনুসারী তারা অমান্য করেছে, অস্বীকার করেছে, অথচ তাদের অন্তরে বিশ্বাস ছিল, কিন্তু মানেনি। কেন? তারা জালেম ছিল এবং তারা অহংকারী ছিল। ইহুদিদের সম্পর্কে আল্লাহ বলেছেন, ফালাম্মা জাআহুম মা আরাফু, যখন তাদের কাছে এমন কিছু আসলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে যে ভবিষ্যৎবাণীগুলি তাওরাতে রয়েছে সবগুলি তাদের সামনে স্পষ্ট হয়ে উঠলো। কাফারু বিহি মা আরাফু, যা জানে সেগুলি যখন আসলো, তাদের জানা অনুযায়ী, জ্ঞান অনুযায়ী সেগুলি সব ফিট হচ্ছে। কাফারু বিহি, কিন্তু তারা কুফরি করলো। সূরা বাকারা আয়াত নম্বর উনানব্বই। মহান আল্লাহ আরো বলছেন, ওয়া ইন্না ফারীকাম মিনহুম লা ইয়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন, এই ইহুদিদের বড় একটা দল তারা সত্যকে গোপন রাখে জেনে শুনে, জানা সত্ত্বেও তারা সত্যকে গোপন রাখে। সূরা বাকারা আয়াত নম্বর একশো ছিয়াল্লিশ। এছাড়াও আল্লাহ বলেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনা কামা ইয়ারিফুনা আবনাহুম, যাদেরকে আমি কিতাব প্রদান করেছি, ইহুদিরা তাওরাত দেওয়া হয়েছে, মুসা আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাওরাত দিয়েছেন তাদের জন্য। তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনে যেমন তার নিজের সন্তান সন্ততি ছেলে মেয়েদেরকে চেনে। তিন নম্বর কুফরি যেটি ছিল অহংকার প্রদর্শন এবং হঠকারিতার কুফর, কুফরুল এনাদ ওয়াল ইস্তিকবার। সেটা কেমন বলছে, হুয়া মা কানা বিআদামিল ইনকিয়াদিল হক মা'আল ইকরার বিহি, এটা হচ্ছে সত্যের সামনে অনুগত না হওয়ার কুফর, সত্য সামনে অনুগত না, সত্যকে মেনে না নেওয়া, অথচ মাল ইকরার বিহি স্বীকার করছে, আল্লাহকে স্বীকার করছে, আল্লাহকে রব বলে ডাকছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইছে, কিন্তু যে বিষয়টি তাকে বলা হচ্ছে সে মানছে না। কুফর ইবলিস, যেমন ইবলিস, ইবলিস কাফের হল, অথচ ইবলিস আল্লাহকে অস্বীকার করেনি, ইবলিস নাস্তিক ছিল না, ইবলিস মুশরিক পৌত্তলিক ছিল না, মাজার পূজারী ছিল না, এটা ভালো করে শুনে রাখেন যে এইসব শিরক কুফরি ছিল না, কিন্তু ইবলিস কি ছিল? অহংকারী ছিল। ইবলিস হঠকারিতা দেখিয়েছিল, জি হঠকারিতা দেখিয়েছিল এবং অহংকার প্রদর্শন করেছিল।
আল্লাহ রাব্বুল আলামিন ইবলিস সম্পর্কে বলছে ইল্লা ইবলিস ফাসাজুদু ইল্লা ইবলিস, সমস্ত মালায়েকা ফেরেশতা সেজদা করলেন, ইল্লা ইবলিস, তবে ইবলিস সেজদা করলো না, আবা সে অস্বীকার করলো, এটা মেনে নিতে পারি না। ওয়াস্তাকবার, অহংকার প্রদর্শন করলো যে আদম আমার কাছে ছোট, আমি তার চাইতে সিনিয়র বড়। ওয়া কানা মিনাল কাফিরিন, সুতরাং সে কাফের হয়ে গেল। সূরা বাকারা আয়াত নম্বর চৌত্রিশ। এরকম আয়াত কোরআনে কারীমে আদম আলাইহিস সালাম সম্পর্কে কয়েক জায়গায় এসেছে। ওয়াহুয়া লাম ইউমকিনহু জুহুদ আমরিল্লাহ বিসুজুদ ওয়ালা ইনকারু। এই ইবলিস সম্পর্কে চিন্তা করে দেখুন যে সে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যে সিজদা, এটাকে অস্বীকার করেনি, ওয়ালা ইনকার অমান্য করেনি, কিন্তু এতরাজ করেছে, আপত্তি তুলেছে। আল্লাহ আল্লাহ রাব্বুল আমাকে হুকুম করেনি এই কথা বলেনি, আল্লাহ হুকুম করেছে এটাও জানছে যে আল্লাহ আমাকে হুকুম করেছে, উসজুদু লি আদম, আদমকে সিজদা করো তোমরা। তাহলে আসল কুফরিটা কোথায় ছিল? আপত্তি তোলা, অবাধ্য হওয়া। ইন্নামা এতরাজ আলাইহি, আল্লাহর উপর এতরাজ করলো, আপত্তি তুললো। ওয়া তাআনা ফি হুকমিহি, আর আল্লাহর যে হুকুম বা আল্লাহর হিকমত তাতে সে দোষ ত্রুটি খোঁজার চেষ্টা করলো যে না, এটা হইতে পারে না, এটা অযৌক্তিক কথা যে সিনিয়র জুনিয়রকে সেজদা করবে। আল আমের বিহি, যে হুকুম আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের যে আহ ইনসাফ সুবিচার, আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু বলেন তাতেই ইনসাফ রয়েছে, সেটাকে অমান্য করলো, অহংকার প্রদর্শন করলো, আবার ওয়াস্তাকবারা অস্বীকার করলো আর অহংকার প্রদর্শন করলো। কি বলেছিল সে? আসজুদু লিমান খালাকতা তিনা, সূরা ইসরা, সূরা বনী ইসরা আয়াত নম্বর একষট্টি তে আল্লাহ বলছেন যে ইবলিস বলেছিল যে আল্লাহ আমি এমন ব্যক্তিকে সেজদা করব আদমকে, যাকে তুমি কাদামাটি দিয়ে তৈরি করলে, সৃষ্টি করলে, কাদামাটি দিয়ে আমার সামনে সৃষ্টি হলো আর ওকে আমি সেজদা করব, এটা কেমন করে হইতে পারে? না না, এটা আমার। আরো বলেছিল লাম আকুন লিআসজুদা লিবাশার, আমি এমন মানুষকে সেজদা করতেই পারি না, খালাকতাহু মিন সালসালিন মিন হামাই মাসনুন, যাকে আল্লাহ তুমি সড়া পচা গন্ধযুক্ত কাদা মাটি শুকিয়ে যাওয়ার পরে যখন রোদে শুকিয়ে যায় আর ঠন ঠন করে বাজে সেটাকে সালসাল বলা হয়, এইরকম মাটি থেকে সৃষ্টি করলে। আদম আলাইহিস সালামের সৃষ্টির বিভিন্ন স্তর রয়েছে, সে বিভিন্ন স্তরগুলি আল্লাহ এখানে তুলে ধরেছেন। খালাকাহু মিন তুরাব, এক জায়গায় ধুলো মাটির কথা বলেছেন, আর এক জায়গায় তিনের কথা বলেছেন কাদা মাটি, আর এক জায়গায় বলেছেন হামাই মাসনুন মানে গন্ধযুক্ত কাদা, মানে কাদা দীর্ঘদিন ধরে যখন কাদা হয়ে থাকে তো আমরা জানি যে তাতে একটা গন্ধ, পচা গন্ধ হয়।
আর তারপরে কাদামাটিতে কোনো কিছু হাঁড়ি বাসন তৈরি করার পরে যখন রোদ্রে শুকিয়ে যায়, একবারে শুকিয়ে শক্ত হয়ে যায়, তখন বাজালে টনটন করে বাজে, এটাকে সলসাল বলা হয়। সূরা হিজর আয়াত নম্বর তেত্রিশ। আরো বলেছিল ইবলিস, আনা খায়রুম মিনহু, আমি আদম চাইতে শ্রেষ্ঠ, খালাকতানি মিন নার, আমাকে তুমি আগুন দিয়ে সৃষ্টি করেছো আল্লাহ। তাহলে এই কথা অস্বীকার করেনি যে আল্লাহ আমার স্রষ্টা নয়, সব মানত, আল্লাহ আমার মাবুদ নয়, এই সব মানত, কিন্তু আল্লাহর হুকুম এইটা মানতে পারবো না, মানবো না এটা। ওয়া খালাকতাহু মিন তিন, এবং আদমকে তুমি কাদা মাটিতে সৃষ্টি করেছো। সূরা আরাফ আয়াত নম্বর বারো। তারপরে এখন চতুর্থ নম্বর কুফরি, সেটা হচ্ছে কুফরুন নিফাক। লেখক বলছেন মা হুয়া কুফরুন নিফাক, মুনাফিকের কুফরিটা কি আবার? বলছেন হুয়া মা কানা বিআদামে তাসদিকিল কলবি ওয়া আমালিহি মা'আল ইনকিয়াদ যাহিরান লিআন-নাস, লোক দেখানোর উদ্দেশ্যে বাহ্যিক অনুগত হওয়া, বাহ্যিক অনুগত। মুনাফিকরা মদিনার বা যে কোনো যুগের মুনাফিক বাহ্যিক, কিন্তু তারা কি করে? ইসলামের বিধিবিধান পালন করে, ইসলামের বিধিবিধান পালন করে। এই জন্য মদিনার মুনাফিক যারা ইসলামের ইতিহাসের এই চোদ্দশো বছরে ইসলামের ইতিহাসের শীর্ষস্থানীয় মুনাফিক মুসলমান আব্দুল্লাহ বিন উবাই, তার সাথী সঙ্গীরা, তারা পাঁচ ওয়াক্ত সালাত পড়তো, হ্যাঁ, মাঝে মধ্যে রাতের অন্ধকারে তারা সালাতে যেত না, এমনকি জামাতে যেত তারা, দিনে যখন দেখে নেবে জেনে নেবে জামাতে যেত, এমনকি যুদ্ধের ময়দানেও যেত, কখনো যুদ্ধের ময়দান থেকে পালিয়ে চলে আসতো, কখনো গিয়ে মনোবল ভাঙার চেষ্টা করে ষড়যন্ত্র করতো, কিন্তু যেত তারা। অথবা বিভিন্ন ওজোর বাহানা করে যেত না, হয়তো যে বাহানা হয়তো গ্রহণযোগ্য হবে এটা মনে করতো, কিন্তু কখনো কখনো যেত তারা, গিয়ে ফিতনা ফাসাদ সৃষ্টি করতো। তো এরা সব আমলগুলি বাহ্যিক করত, কেন? লোক দেখানো, নিরাপত্তা লাভের জন্য এবং ঘরে থেকে ইসলামকে ধ্বংস করার। কিন্তু তাদের অন্তরে কোনো বিশ্বাস ছিল না, অন্তরে তাদের বিশ্বাস ছিল না। এই কথাই বলছেন, বলছেন হুয়া মা কানা বিআদামে তাসদিকিল কলব, নিফাক আকীদাগত বিশ্বাসগত মুনাফিকি হচ্ছে যেটা অন্তরের অবিশ্বাস, অন্তরে বিশ্বাস না করা, অন্তরে অবিশ্বাস না মানে অন্তরে বিশ্বাস না করা, কিন্তু আমল করা, হম অন্তরে অন্তরে বিশ্বাস করে না এবং অন্তরের কাজ যে আল্লাহকে ভালোবাসতে হবে, আল্লাহর দ্বীনকে ভালোবাসতে হবে, আল্লাহ রাসূলকে ভালোবাসতে, এটাও করতো না। এটা হচ্ছে আমালুল কলব। তাসদিকুল কলবও ছিল না আর আমালুল কলবও ছিল না। তাসদিকুল কলব হচ্ছে অন্তরে বিশ্বাস, আল্লাহ এবং আল্লাহর দ্বীনের যেসব বিষয়গুলি বিশ্বাস করতে হবে, আর আমালুল কলব অন্তরের কাজ হচ্ছে যে ভালোবাসা।
আল্লাহকে ভালোবাসা, আল্লাহর দ্বীনকে ভালোবাসা, আল্লাহ রাসূলকে ভালোবাসা, আল্লাহর কিতাবকে ভালোবাসা, আল্লাহ রাব্বুল আদেশ নিষেধকে ভালোবাসা, সেটাও ছিল না, বরং তাদের অন্তর ঘৃণা ছিল। কিন্তু মাল ইনকিয়াদ যাহিরান, বাহ্যিক বাহ্যিক তারা অনুগত ছিল। কি জন্য বাহ্যিক অনুগত ছিল? যে আন্নাস, লোক দেখানোর উদ্দেশ্যে। তা কুফর ইবনে সালুল, যেমন আব্দুল্লাহ বিন ওবাই ইবনে সালুল, এই আব্দুল্লাহ বিন ওবাই ইবনে সালুল ওয়া হিজবিহি, এবং তার দলবল যে মদিনায় ছিল তাদের কুফরি, এবং যুগে যুগে যে সব আকীদাগত মুনাফিক রয়েছে, অন্তরে মোটেই বিশ্বাস নেই, কিন্তু দুনিয়ার স্বার্থ লাভের জন্য বাহ্যিক মুসলিম বলে পরিচয় দিয়ে থাকে এবং অনেক ইসলামের কাজগুলি করে থাকে, কিন্তু অন্তরে আসলে বিশ্বাস নেই। আল্লাযীনা ক্বালা আল্লাহু তাআলা ফি, যাদের সম্পর্কে আল্লাহ বলছেন ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, সূরা বাকারার শুরু দিকেই মুনাফিকদের সম্পর্কে দীর্ঘ আলোচনা আল্লাহ করেছেন বেশ কয়েকটি আয়াত। আল্লাহ বলছেন যে মানব জাতির মাঝে এমন কতক লোক আছে, মান ইয়াকুল আমান্না বিল্লাহ, যারা বলে আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, পরকালে আমরা ঈমান নিয়ে এসেছি, ওয়া মা হুম বিমুমিনিন, অথচ তারা মুমিন মুসলিম নয়। ইউখাদিউন আল্লাহ, তারা আল্লাহকে ধোঁকা দিতে চায়, আল্লাহর সাথে প্রতারণা করতে চায়। ওয়াল্লাযীনা আমানু, এবং মুমিনদেরকে মুসলিমদেরকে ধোঁকা দিতে চায়। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, অথচ তারা নিজেদেরকে প্রতারিত করে, আল্লাহকে কি করে ধোঁকা দিতে পারে? এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সাময়িক ধোঁকা দিল, আল্লাহ রাব্বুল তাদের মুখোশ উন্মোচন করে দিয়েছেন এবং দেবেন। ওমা ইয়াশউরুন, তারা বুঝে না আসলে যে কি করে আল্লাহকে ধোঁকা দিতে পারে। ফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তরে রোগ রয়েছে। কিসের রোগ? সন্দেহের রোগ রয়েছে, জি অবিশ্বাসের রোগ রয়েছে, কুফরির রোগ রয়েছে, একে বলা হয় মারাজ সংশয়ের রোগ। ফাযাদাহুমুল্লাহু মারাদা, সুতরাং আল্লাহ তাদের রোগকে আরো বৃদ্ধি করে দিয়েছেন বা আল্লাহ আরো বৃদ্ধি করে দিন। ওয়ালাহুম আযাবুন আলীম, এবং তাদের জন্য মর্মান্তিক শাস্তি রয়েছে। বিমা কানু ইয়াকযিবুন, তাদের মিথ্যা জ্ঞান করার জন্য, তারা যে মিথ্যা মনে করেছে, তারা যে বিশ্বাসী করে অন্তর থেকে, এই জন্য তাদের জন্য আল্লাহ রাব্বুল কঠিন শাস্তি তৈরি করে রেখেছেন। আর তারপরে শেষ আয়াত এই বলতে গিয়ে মুনাফিক সম্পর্কে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্বশক্তিমান, সবকিছুর উপর আল্লাহ ক্ষমতাবান। সূরা বাকারা আয়াত নম্বর আট থেকে বিশ পর্যন্ত বেশ কিছু আয়াত রয়েছে, সুতরাং সবগুলি আয়াতে আমরা গেলাম না। যারা অতিরিক্ত তাফসীর জানতে চাইবে তাফসীর কিতাব থেকে জেনে নেবেন, অথবা তাফসীরে যে আমাদের ধারাবাহিক আলোচনা রয়েছে সূরা বাকারার উপরেই পঁচিশটি পর্ব রয়েছে, আপনারা সেগুলি শুনে নিতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ইবনে সালুল মুনাফিক সম্পর্কে সূরা তাওবার আয়াত নম্বর চুরাশিতে বলেছেন, লা তুসাল্লি আলা, যে সে যখন মারা গেল তখন আল্লাহ রাব্বুল আলামিন জানাজার সালাত তার পড়তে নিষেধ করে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম, তাদের এই মুনাফিকদের কারো তুমি জানাজা পড়বে না। মাতা আবাদান, যে কুফরি অবস্থায় চিরকাল কুফরি করে মারা গেছে। ওয়ালা তাকুম আলা কবরি, তার কবরের কাছে কবর জিয়ারতের জন্য আর দোয়া করার জন্য দাঁড়াবে না। এখানে আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দ্বীনের সঠিক জ্ঞান দান করেন আর সমস্ত রকমের কুফর থেকে, নিফাক কপটতা থেকে, শিরক থেকে এবং সমস্ত রকমের গুমরাহি থেকে, পাপাচার থেকে আল্লাহ পুরোপুরি বেঁচে থাকার জন্য তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।